আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো অ্যাপের মধ্যে InAppUpdate function কিভাবে ইমপ্লিমেন্ট করবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের কোড দিয়ে দিব, যার মাধ্যমে সহজেই আপনারা আপনাদের অ্যাপের মধ্যে in app update function implement করতে পারবেন। In app update function implement করলে আপনাদের অ্যাপের মধ্যে এরকম ইন্টারফেস পাবেন, যখন আপনারা অ্যাপে নতুন আপডেট দিবেন অথবা প্লে স্টোরে নতুন আপডেট পাবলিশ করবেন, তখন হচ্ছে ইউজারদের যখন ইউজার যখন অ্যাপটা ওপেন করবে তখন তাদের তাদের কাছে ওই আপডেটটা এভাবে শো করবে, যেমন আপডেট অ্যাভেলেবেল, আপনার যে নতুন যে আপডেট অ্যাপটা থাকবে, আপডেট ভার্সনটা থাকবে, ওই ভার্সনের ডিটেলস সহ এখানে এভাবে শো করবে। ইউজার যখন আপডেটে ক্লিক দিবে দেন হচ্ছে ওই আপডেটটা এরকম হবে, ডাউনলোডিং, দেন হচ্ছে এই যে এরকম হবে, এখানে আপডেটটাও কমপ্লিট হয়ে যাবে। যা দেখতে খুবই প্রফেশনাল এবং খুবই সুন্দর একটা ইউজার এক্সপিরিয়েন্স দেওয়া যায় ইউজারদেরকে। আমি আজকে আপনাদের দেখাবো আপনারা হচ্ছে এই InAppUpdate কিভাবে হচ্ছে অ্যাপের মধ্যে ইমপ্লিমেন্ট করবেন, সেই প্রসেসটি আপনাদেরকে সহজে আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখানে হচ্ছে আমার আজকের এই ভিডিওর ডকুমেন্ট বা কোড, এই এই ডকুমেন্টের লিঙ্কটা হচ্ছে আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা এই কোডগুলো পাবেন। এই এই কোডগুলোর মাধ্যমে সহজেই হচ্ছে InAppUpdate অ্যাপের মধ্যে ইমপ্লিমেন্ট করা যায়। তো এই কোডের লিঙ্কটা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা এই কোডটা পেয়ে যাবেন। আচ্ছা, আজকে হচ্ছে আমি আপনাদেরকে এই প্রজেক্টের মধ্যে ইমপ্লিমেন্ট করে দেখাবো আপনারা কিভাবে InAppUpdate অ্যাপের মধ্যে ইমপ্লিমেন্ট করবেন। তো আমার এই কোডের মধ্যে আসলে আপনারা দেখতে পাবেন এখানে আমি একটা লাইব্রেরি দিয়ে দিয়েছি বা এইচডিকে। প্রথমে হচ্ছে আপনারা এই লাইব্রেরিটি অ্যাপের মধ্যে ইমপ্লিমেন্ট করবেন। তো আমি এখান থেকে এটা কপি করি, কপি করার পরে বিল্ড গ্রেডারের ভিতরে আমাদের এই লাইব্রেরিটা লাইব্রেরিটা ইমপ্লিমেন্ট করতে হবে। সিঙ্ক নাও। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাপের মধ্যে আমাদের লাইব্রেরিটি ইমপ্লিমেন্ট কমপ্লিট। এর পরবর্তীতে আমাদের Java কোড, আমার Java, এখানে আমি Java কোডের মেথড দিয়ে রাখছি। এই মেথডটা জাস্ট আপনাদের অ্যাপের মধ্যে ইউজ করলেই আপনাদের কাজ কমপ্লিট। তো এখান থেকে হচ্ছে প্রথমে উপরে আমাদের একটা রিকোয়েস্ট কোড নিতে হবে ইন্টেজারের মধ্যে। তো আমাদের Java ক্লাসে আসার পর এই এই কোডটা আপনারা বসাবেন হচ্ছে আপনাদের মেন অ্যাক্টিভিটির মধ্যে। আপনাদের অ্যাপে যত বড় যতগুলো ক্লাস থাকুক থাকুক না কেন, আপনাদের প্রথমে যে ক্লাসটা কল হবে, অর্থাৎ স্প্ল্যাশ স্ক্রিনে পরে আপনাদের অ্যাপের মধ্যে যে ক্লাসটা কল হবে ওই ক্লাসের মধ্যে হচ্ছে আপনারা এই কোডটা বসাবেন। তো সাধারণত সকলের মেন অ্যাক্টিভিটি থাকে, তো আপনারা এই কোডটা হচ্ছে মেন অ্যাক্টিভিটির মধ্যে বসাবেন। InAppUpdate করতে সবসময় মেন অ্যাক্টিভিটিতে বসাবেন। তো এটা বসানোর পরে আমাদের এখানে দেখবেন হচ্ছে মেথড দেওয়া আছে, মেথডটা কপি করবো এখান থেকে। মেথডটা কপি করার পরে এখানে মেথডটা বসায় দিব। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের বেশ কিছু এরর আসছে, যে এররগুলো ইনপুট ক্লাস করলে এররগুলো চলে যাবে এখান থেকে।
আপনারা হচ্ছে এইভাবে ইনপুট ক্লাস করলে আপনাদের অ্যাপের যে এররগুলো আছে সেই এররগুলো এখান থেকে চলে যাবে। তো এবার হচ্ছে আমাদের এই মেথড কমপ্লিট। দেন হচ্ছে আমরা এখানে আমাদের In-App Update যে মেথডটা সেটা এখানে কল করে দেব। জাস্ট এটুকুই। এইটুকু কোড ইউজ করে সহজেই আপনারা আপনাদের অ্যাপের মধ্যে In-App Update function implement করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার দেখানো ভিডিও অনুযায়ী আশা করি আপনারা সহজেই আপনাদের অ্যাপের মধ্যে In-App Update function implement করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তীতে আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।